সকাল থেকেই সিডনির বন্ডাই বিচ পরিণত হয়েছিল এক শোকাতুর জনপদে। সমুদ্রের তীরে ফুলের স্তূপ আর অশ্রুসিক্ত চোখে হাজারো মানুষ সমাবেত হন তাদের প্রিয়জনদের শ্রদ্ধা জানাতে। ঠিক এক সপ্তাহ আগে ইহুদি ধর্মাবলম্বীদের হানুকা উৎসব চলাকালীন এই সৈকতেই চালানো হয়েছিল 3 দশকের মধ্যে অস্ট্রেলিয়ার সবচেয়ে ভয়াবহ বন্দুক হামলা। নিহত 15 জনের স্মরণে রবিবার সারা দেশের সরকারি ভবনগুলোতে জাতীয় পতাকা রাখা হয়েছিল অর্ধনমিত। সন্ধ্যা ঠিক 6টা 47 যে সময়ে হামলা শুরু হয়েছিল, ঠিক সেই মুহূর্তে পুরো জাতি পালন করে এক মিনিটের নীরবতা। সিডনি অপেরা হাউসের দেয়ালে ফুটে উঠে জ্বলন্ত মোমবাতির প্রজেকশন, যা দাঁড়িয়ে আছে শোক আর সংহতির প্রতীক হয়ে। তবে শোকের এই আবহে ভিন্ন চিত্র দেখা গেছে বন্ডাই বিচের মেমোরিয়াল অনুষ্ঠানে। প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ সেখানে পৌঁছালে উপস্থিত জনতার একাংশ তাকে উদ্দেশ্য করে ক্ষোভ প্রকাশ করে। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে অস্ট্রেলিয়ায় ক্রমবর্ধমান ইহুদি বিদ্বেষ রুখতে সরকারের ব্যর্থতা এবং নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা নিয়ে ক্ষুব্ধ সাধারণ মানুষ। ওয়ান নেশন এমপি বার্নাবি জয়েস বলেন, প্রধানমন্ত্রী অ্যালবানিজ যথাযথ কোনো পদক্ষেপ নিতে পারেননি। এ বিষয়ে জনগণের মনোযোগ সরানোর চেষ্টা করেছেন।
And he thinks we're not onto him. Total distraction, because you are weak, Mr. Albanese. You are weak.
হামলার পর দেশজুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ছাদে স্নাইপার এবং সমুদ্রের পুলিশি টহল। অনুষ্ঠিত হয়েছে এই স্মরণ সভা। বন্ডাই বিচের এই হামলা কেবল 15টি প্রাণী কেড়ে নেয়নি, বরং চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে অস্ট্রেলিয়ার অস্ত্র আইন এবং নিরাপত্তা ব্যবস্থার বড় ধরনের ত্রুটিগুলোকে। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।